বন্ধুরা, আমি চলে এসেছি আমার মিনি কিচেন নিয়ে। এই দেখো, আমি আমার মিনি কিচেনগুলো সাজিয়ে নিয়েছি। আর আজকে বানাবো পাস্তা। চলো তাহলে পাস্তাগুলো বানিয়ে নিই। আর আমি পাস্তাগুলো বানানোর জন্য প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। বন্ধুরা, আমি এবার উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার পাস্তাগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি কড়া বসিয়ে দেব আর ওতে একটু জল দেব। এই দেখো বন্ধুরা, এবার আমি মাংসগুলো কেটে নেব। আর মাংসগুলো ছোট ছোট করে কাটবো। এই দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। বন্ধুরা, আমার জল গরম হয়ে গিয়েছে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এবার আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব এক এক করে। বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিলাম। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার আমি মাংসগুলো দিয়ে দেব। এবার আমি নুন দিয়ে দেব। এবার আমি ঝাল আর হলুদ দিয়ে দেব। এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো।
এবার আমি চাট মশলা দিয়ে দেবো। বলবো
Soya sauce.
এবার আমি সয়া সস দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিকেন পাস্তা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে লাবিয়ে নেব। এবার আমি লাবিয়ে নেব। এই দেখো আমার রান্না করা হয়ে গিয়েছে। এই যে আমার কচি পুতুলদের আমি দিয়ে দেব, আর আমি একটু খেয়ে খাবো। এই যে দেখো,
হুম।
হুম, হেবি সুন্দর হয়েছে। বন্ধুরা, আবার অন্য কোনো ছোট্ট মিনি কিচেন নিয়ে দেখা হবে। তাই টাটা।